হাতে আর মাত্র দুটি সপ্তাহ, এরপরই শুরু হতে চলেছে মাধ্যমিক পরীক্ষা। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা আগামী 2রা ফেব্রুয়ারি 2024 তারিখ থেকে শুরু হবে। মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে খবর, এবছরের মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছেন প্রায় 10 লক্ষ পরীক্ষার্থী। পরীক্ষার্থীদের উদ্দেশ্যে নতুন নোটিফিকেশন জারি করল মধ্যশিক্ষা পর্ষদ। নতুন নোটিফিকেশনে উল্লেখ করা হয়েছে, চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা সকাল 11টা 45 মিনিটের পরিবর্তে সকাল 9টা বেজে 45 মিনিটে শুরু হবে। পরীক্ষা চলবে দুপুর 1টা পর্যন্ত। 18ই জানুয়ারি 2024-এ প্রকাশিত নোটিফিকেশনে এই পরিবর্তিত সময়সূচি উল্লেখ করা হয়েছে। পর্ষদ সচিব সুব্রত ঘোষ এই নোটিফিকেশন প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, বিশেষ কারণবশত রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী পরীক্ষার শুরুর সময় পরিবর্তন করা হয়েছে। তবে ঠিক কী কারণে এই পরিবর্তন সে বিষয়ে এখনও স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। প্রসঙ্গত, চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার রুটিন পরিবর্তন করা হয়নি। পূর্ব নির্ধারিত রুটিন অনুযায়ী যে দিনগুলিতে যে বিষয়ের পরীক্ষা হওয়ার কথা সেই দিনে সেই নির্ধারিত বিষয়েরই পরীক্ষা হবে। মধ্যশিক্ষা পর্ষদের এই নতুন নোটিফিকেশন জারি হওয়ার পর কিছুটা উদ্বিগ্ন পরীক্ষার্থীরা। নির্ধারিত সময়ের পরিবর্তে সকাল 9টা বেজে 45 মিনিটে পরীক্ষা শুরু হয়। প্রস্তুত হয়ে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার জন্য হাতে অনেকটা কম সময় পাবেন পরীক্ষার্থীরা। এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই চিন্তা ব্যক্ত করেছেন অভিভাবকদের একাংশ। এই নোটিফিকেশনে নতুন সময়সূচি অনুযায়ী অফিসার ইনচার্জ এবং সেন্টার সেক্রেটারি কখন প্রশ্নপত্র সংগ্রহ করবেন, টিচিং নন টিচিং স্টাফ কখন সেন্টারে আসবেন, হেলথ পার্সোনাল কখন সেন্টারে প্রবেশ করবেন, সব বলা আছে। সকাল 8:30 থেকে ছাত্রছাত্রীরা সেন্টারে প্রবেশ করতে পারে। 18ই জানুয়ারি West Bengal Council of Higher Secondary Education একটি নোটিফিকেশন বার করেছে, যেখানে বলা আছে এইচএস পরীক্ষা শুরু হবে সকাল 9টা 45 মিনিট থেকে এবং চলবে 1টা পর্যন্ত এবং রুটিনে কোনো পরিবর্তন করা হয়নি। যেদিন যে বিষয়ে পরীক্ষা ছিল তাই হবে। দীর্ঘদিন ধরে মাধ্যমিক পরীক্ষা 11টা 45 মিনিটে শুরু হয়েছে। এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 9টা 45 মিনিটে, যার ফলে দূর দূরান্ত থেকে আগত শিক্ষার্থী, পরীক্ষার্থী এবং শিক্ষকেরা সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই সকলে হাতে সময় নিয়ে আসবেন, সমস্যার সম্মুখীন যাতে না হন এবং পরীক্ষার্থীদের আগাম শুভেচ্ছা রইল ভালো পরীক্ষার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।